Hi everyone, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো সবাই? সো তোমরা যারা 2026 সালের এসএসসি পরীক্ষার্থী, তাদের সিলেবাস এটা। এই সাবজেক্ট হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার। তো ফার্স্ট পেপারের সিলেবাস নিয়ে আলোচনা করব। সো আমি যদি ভিডিওটা লং করি, ভিডিওটি বড় হয়ে যাবে। সো তোমরা একটা স্ক্রিনশট নিবে অথবা এক ভিডিওটা স্টপ করে তোমরা বই দাগায় নিবে, তাহলে তোমাদেরকে ভালো হবে। সো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ইউনিট মানে ওয়ানে আছে হচ্ছে তোমার সেন্স অফ সেলফ, ঠিক আছে। তারপরে এটা কন্টেন্ট কোনটা কোনটা তুমি পড়বে, সেখানে কন্টেন্ট তুমি পড়তে পারো হচ্ছে যে যেটা লেসন ওয়ান, লেসন ওয়ানের যে মিস্টার মতি বাই রাহাত আবির, এটা পড়বে তুমি। তারপর পড়বো হচ্ছে লেসন থ্রি, এটা ও মি ও লাইফ, এটা পড়বে। তারপর দেখো হচ্ছে ইউনিট, তারপর আছে ইউনিট টু, যে ক্লাইমেট চেঞ্জ। তো এখানে তোমাদেরকে যে লেসন আছে এক আছে, তারপর একে তোমার এক আছে লেসন, দুই আছে, তিন আছে, চার আছে, ঠিক আছে ভাইয়া, চার আছে। চারের পরে যদি আমরা একটু নিচে যাই, তুমি এখানে দেখতে পারবো হচ্ছে পাঁচ আছে। তারপর যদি আমরা ইউনিট থ্রিতে যাই হচ্ছে পাঁচ টাইমস, ঠিক আছে ভাই। আমি ভিডিওটা শর্ট করার জন্য আমি তোমাদেরকে শুধু খালি লেসনের নামটা বলে দিচ্ছি। তাই ইউনিট থ্রিতে আছে আমাদেরকে lesson one, lesson two, lesson three, lesson four। তারপর যদি আমরা একটু নিচে যাই, আমাদের আর হচ্ছে লেসন ফাইভ, ঠিক আছে ভাইয়া। তারপরে যদি আমরা আরেকটু নিচে যাই, ঠিক আছে, আরেকটু নিচে গেলে আর পাবো হচ্ছে ইউনিট সিক্স, আর পাবো হচ্ছে ইউনিট সিক্স। ইউনিট সিক্সে আমাদের আছে হচ্ছে lesson one, lesson two, lesson three, lesson four, lesson five। সবাই আর এখানে যে লেসন আছে, এই লেসন ওয়ানে তোমাদের কি পড়তে হবে তোমাদেরকে বলে এটা বল সুন্দর করে এখানে দেওয়া আছে। দেখো এই যে লেসন ওয়ানে তুমি কি পড়বে দেওয়া আছে। আমি যদি বলি ভিডিওটা লং হয়ে যাবে, তোমাদের কাছে ভালো লাগবে না, তার জন্য আমি শর্ট করতেছি। তারপরে যদি তুমি দেখো যে ইউনিট টেনে আছে হচ্ছে ড্রিমস, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা খুব ভালোভাবে পড়বা। তারপর হচ্ছে লেসন টেনে আছে হচ্ছে lesson one, lesson two, lesson three, lesson four, ঠিক আছে। তারপরে যদি আমরা আরেকটু নিচে যাই পাইয়া দেখতে পারবো হচ্ছে ইউনিট হচ্ছে ইউনিট 11। ইউনিট ইলেভেনে আছে হচ্ছে তোমাদের lesson one, lesson two, lesson three, lesson four, lesson five, lesson six, lesson seven, lesson eight, lesson nine। তারপরে যদি আমরা আরেকটু নিচে যাই ভাইয়া, তারপরে আছে হচ্ছে ইউনিট 13। তো তোমরা থার্টিনে দেখতে পারবো হচ্ছে লেসন, সরি ভাইয়া একটা মিস্টেক হয়েছে, একটু উপরে আমাদের বাকি আছে যে লেসন এইটা রে ভাই, এটা বাকি আছে আমাদের ইউনিট 11। সো ইউনিট 11-এ তোমাদেরকে লেসন 10 এবং কি লেসন মানে 11ও আছে। তারপরে যদি আমরা আরেকটু নিচে যাই ভাইয়া, তারপরে দেখতে পারবো হচ্ছে ইউনিট 13, কত ইউনিট 13, 13-এ তোমরা পাবো হচ্ছে lesson 1, lesson 2, lesson 3 পাবা, ঠিক আছে ভাইয়া। তারপর আমরা যদি ইউনিট 16-এ যাই, 16-এ তোমরা পাবা না, মানে এটা নেই, ঠিক আছে, ইউনিট 16 নেই তোমাদের। তারপরে যদি আমরা আরেকটু নিচে যাই, তারপর হচ্ছে আনসিন প্যাসেজ ভাইয়ারা। তো ভাইয়ারা তারপর হচ্ছে আনসিন প্যাসেজে কি কি থাকতে পারে তোমাদের দেখো, সেই ইনফরমেশন ট্রান্সফার, তারপর হচ্ছে সামারিং, ম্যাচিং, রিঅ্যারেঞ্জ। তারপর হচ্ছে রাইটিং পার্টে ভাইয়া থাকতে পারে তোমাদের কমপ্লিটিং স্টোরি, তারপর হচ্ছে description, graph and chart, writing dialogue, writing letters and email, formal letter, ঠিক আছে। সো এই পর্যন্ত ভিডিওটি যদি দেখে উপকৃত হও অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ।